হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো কয়েকদিন কিন্তু সিরামিকের বিজনেসের ভিডিওগুলো একদমই শেয়ার করতে পারছি না, তো সবার কাছে সত্যি আন্তরিকভাবে দুঃখিত যে আসলে এত কাজের প্রেশার ছিল। তো আজ ভাবছি যে না, আজকে কষ্ট হলেও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে সেই প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছে, বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু এখন নাই। তো যেগুলো আছে সেগুলোই কিন্তু আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর কাঠের অর্গানাইজারের কথা আমি ভিডিও শুরুতেই বলে দিই যে অনেক আপুরা কিন্তু কাঠের অর্গানাইজার অর্ডার করেছে, তো কয়েকদিনের মধ্যে আসবে, সম্ভবত আজকে অথবা কালকে আমাদের অফিসে ঢুকবে। তো আপনারা কয়েকটা দিন একটু কষ্ট করেন, ইনশাল্লাহ কাঠের অর্গানাইজারটা পেয়ে যাবেন। ভিডিওটা যারা দেখছেন সেসব আপুদের উদ্দেশ্যে বলছি, যে যে আপু কাঠের অর্গানাইজার অর্ডার করেছিলেন সেই আপুদের উদ্দেশ্যে বলছি, কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনারা কাঠের অর্গানাইজারটা পেয়ে যাবেন। আমি আপনাদের থেকে 6 থেকে 7 দিনের কিন্তু সময় নিয়েছিলাম, আসলে আমাদের কাঠের অর্গানাইজারটা শেষ হয়ে গিয়েছে। যাই হোক, এই যে এখানে নাস্তার প্লেট অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে 250 টাকা করে। আর এই যে অরেঞ্জ কালারের যে স্যুপ কাপটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে 160 টাকা। এটা কিন্তু সাইজে অনেকটা বড়, আসলে ভিডিওতে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। এই মুহূর্তে আমাদের কাছে এই দুইটা ডিজাইনই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একদম প্লেন হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট কালার অনেক বেশি পছন্দ করেন এটা তাদের জন্য। তো এটার প্রাইস থাকছে 200 টাকা। আর এই যে সুগার পট ব্লু কালারের, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। তো এটা থাকছে 320 টাকা করে। এটা কিন্তু যার যে কয় পিস লাগবে নিতে পারবেন। এটা মোটামুটি আমাদের কাছে কয়েক পিস আছে, দিতে পারবো হয়তো কিছু আপুদের। আর এখানে যে ক্যাপসিকাম সেটটা আমাদের পেজের সব থেকে পছন্দের আপুদের, তো এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 480 টাকা। আর এই যে এক্সপোর্ট বাটি, একটা বড় ছিল একটা ছোট ছিল, বড়টা শেষ, এই মুহূর্তে ছোটটা অ্যাভেলেবেল আছে। আর এই যে কিউট যে চপিং বোর্ড, এটা কিন্তু 200 টাকা করে। তো এই বাটিটার দাম বলে দিই, এটা হচ্ছে 180 টাকা। তো আসলে একটা প্রোডাক্টেরও যদি দাম বলতে ভুলে যায়, আপনারা কিন্তু ঠিকই খেয়াল করে দেখেন যে দীপা আপু আজকে এই প্রোডাক্টের না দামটা বলেনি। তো যাই হোক, এইখানে হচ্ছে এই যে এক্সক্লুসিভ টপ আছে, টপটা কিন্তু 6 ইঞ্চি, আমি বারবার করে ভিডিওতে বলে দিই। এটা কিন্তু আপনারা ফুলের টব হিসাবে ব্যবহার করতে পারবেন, আবার শো পিস হিসাবেও ব্যবহার করতে পারবেন। এটা আমাদের কাছে কয়েক পিস অ্যাভেলেবেল আছে, এটা দাম হচ্ছে 250 টাকা। আর গোল সাদা যে একটা টপ ছিল সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, আর কিন্তু এই মুহূর্তে আমি আপনাদেরকে দিতে পারছি না, কবে দিতে পারবো সেটাও বলতে পারছি না। আর এই যে লিপট্রে ছোটোটা আর মিডিয়ামটা আর হচ্ছে বড়টা, তো এই বড়টার দাম হচ্ছে 1100 টাকা।
আর এই যে মিডিয়াম যে লিফট এটা কিন্তু 480 টাকা। আর এটা হচ্ছে 130 টাকা পার পিস। তো এগুলো অর্ডার করতে পারবেন। স্পুন রেস্টার আমাদের কাছে এই মুহূর্তে ঠিক ঠিক 22 পিস অ্যাভেলেবেল আছে। গত ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে 36 পিস এসেছিল। তো আমাদের কাছে এই মুহূর্তে আর মাত্র 22 পিস আছে। এরপরও কিন্তু আমাদের কাছে আর 10 পিস আসছিল। তো আসলে কার্টুন কার্টুনই আসে, এইবার কিন্তু আর স্পুন রেস্টার এই মুহূর্তে আপাতত পাচ্ছি না। তবে আবার আমাদের 100 পিস অর্ডার দেওয়া হয়েছে। 100 পিস যতদিন না আসবে ততদিন কিন্তু এই 22 পিস দিয়ে যাদের খুব বেশি দরকার তারা অর্ডার করবেন। আমি বারবার বলছি, হয়তো পরবর্তীতে দিতে পারবো। এই 22 পিসের পরে কিন্তু আর আপাতত দিতে পারবো না, 15 তারিখের পরে যেয়ে হয়তো আপনারা এটা পাবেন। আর এই যে অর্গানিক বাটি বড়টা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 600 টাকা। এটা কিন্তু বেশ বড়, আর এই ধরনের বাটিতে পায়েস থেকে শুরু করে ডাউল সব কিছুই কিন্তু সার্ভ করতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে দাগ দাগ কারি বাটি যেটা, এটা কিন্তু 250 টাকা করে। যে বাটিটা আমাদের কাছে সচরাচর আসে না, বেশ কিছুদিন থেকেই কিন্তু আমাদের কাছে আছে, কারণ হচ্ছে আমরা এই বাটিটা একটু বেশি পরিমাণে স্টক করেছিলাম। তো এই বাটিটা সম্ভবত 160 টাকা না 180 টাকা এরকমই। তো যতবার আপুরা অর্ডার করে আবার প্রাইস লিস্ট দেখে কিন্তু আমি আপুদের সাথে শেয়ার করি প্রোডাক্টটা। তো এই বাটি কিন্তু আপনারা নিতে পারবেন, ভর্তা ভাজির জন্য কিন্তু খুবই ভালো, দেখতেও কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে প্রতীক ব্র্যান্ডের। তো অনেক আপুরা বলেন যে আপু এই সিরামিকগুলো কোন ব্র্যান্ডের? তো আসলে কখনো কোনো প্রোডাক্টের নাম লেখা থাকে, কখনো দেখা যাচ্ছে নাম লেখা থাকে না। এইটা আমাদের বাংলাদেশীয় সিরামিক এবং সিরামিকের কোয়ালিটিগুলো কিন্তু অনেক বেশি ভালো। আর এই যে এই বাটিটা, এটাতে তরকারি রাখতে পারবেন, ডাউল রাখতে পারবেন, মানে একটু গভীর মতো আর কি বাটিটা। মাশাআল্লাহ দেখতেও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস থাকছে 380 টাকা। এই টপটা আমাদের কাছে আর 4-5 পিস অ্যাভেলেবেল আছে। বড় টিউলিপের জন্য কিন্তু এই টপটা এনেছিলাম, তো দেখছি অনেক আপুরা সিঙ্গেলভাবে নিয়েছেন। তো এই টপটার দাম হচ্ছে 500 টাকা। আর এই যে ম্যাট টাইপের একটা কালো কানবাটি আছে, এটার দাম হচ্ছে 320 টাকা। এটা কিন্তু খাবার সার্ভ করলে অনেক বেশি ভালো লাগে, যে কোনো খাবার। এখানে চিকন কাবাবটে আছে, কিন্তু আসলে চিকন কাবাবটে অফিস থেকে ওরা ভুল করে দিয়ে দিয়েছে, এটা কিন্তু আমাদের কাছে নাই। এক পিস না দুই পিস আছে সম্ভবত, আপুদের অর্ডার আছে। তো আপনারা অর্ডার ওভাবে করে করবেন না। আসলে এই মুহূর্তে চিকনের মধ্যে যে লম্বা কাবাবটা একটাও দিতে পারছি না, প্লেন যেটা ছিল সেটা নাই, আবার এই দাগের মধ্যেও নাই, এই যে দাগ দাগটা এটা। আর এই যে এই স্পুন রেস্টটাও কিন্তু অনেক আপুদের পছন্দ, অনেক আমি দেখেছি যে একটু লম্বা তো, যার জন্য এই স্পুন রেস্টটার চাহিদাটা কিন্তু আমার পেজে অনেক মাশাআল্লাহ। তো এইটা আমি প্রায় 300 পিসের কাছাকাছি স্টক করছিলাম, এখন হয়তো 30-40 পিস মতো আছে। আমি আপনাদের সাথে এক সময় অফিস দেখাবো, তখন দেখাবো ইনশাল্লাহ। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন 310 টাকা করে, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই যে ছোট্ট এই কাবাবটি, এটা হচ্ছে 160 টাকা করে, এটা আছে। আর এই সাইডে হচ্ছে সাদা জার, সাদা জার অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 380 টাকা। রাউন্ড ট্রে 220 টাকা ছোটোটা, আর বড়টা হচ্ছে 320 টাকা। তো এটা সম্ভবত খুবই কম পিস আছে বড়টা, যার জন্য আর কি ভিডিওতে আমি দেখাই না, যারা চায় তাদের দিই। তো 1-2 পিস হয়তো থাকতে পারে। আর এই যে কিউট এই সাদা লবণদানিটা অনেক আপুরা কিন্তু আমার বিজনেসের শুরুতেই কিন্তু প্রচুর নিয়েছিলেন এবং অর্ডার করতেন, তো অনেক দিন দিতে পারি না, আবার আসছে। এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা, এটা আপনারা অর্ডার করতে পারবেন। আর এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটিটাও কিন্তু অনেক বড়, এটা হচ্ছে পেস্তা বাটি, এটার প্রাইস থাকছে 250 টাকা। এটা ফুল হোয়াইট না, একটু অফ হোয়াইটের মধ্যে, অবশ্য অর্ডার করার আগে কালারটা বুঝে তারপরে অর্ডার করবেন। আর এই যে এখানে যে ছোট ছোট চামিচ, এগুলো কিন্তু 60 টাকা করে পিস। তো হলুদটা আমাদের কাছে অনেক বেশি পরিমাণে আছে, আপনাদেরকে দিতে পারবো। জলপাইটা সম্ভবত আমাদের কাছে কম পিস আছে, তো যাই হোক আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা পিস কিন্তু 60 টাকা করে। এটা হচ্ছে ইউশেপের বাটি, এটার প্রাইস থাকছে 160 টাকা। আর নিচে যে বড় যে কাবাব ট্রে, আসলে এটা কাবাব ট্রে বা যে কোনো ধরনের খাবার সার্ভ করতে পারবেন, এটার প্রাইস থাকছে 380 টাকা। এই কাচের জারগুলো আমার পেজে 3টা সাইজে অ্যাভেলেবেল আছে। অনেক প্রোডাক্ট আসছিল, অনেক আপুদের দিয়ে দিয়েছি, যার জন্য আর আজকে স্টোরে নেই, ইনশাল্লাহ কালকে প্রোডাক্ট ঢুকবে, তো আপনারা অর্ডার করতে পারবেন। 3 পিসের দাম থাকছে 1350 টাকা। আর কেউ যদি বড় মাঝারি ছোটোটা নিতে চান, বড়টা তো আমার আজকের এই ভিডিওতে দেখাতে পারলাম না, কারণ যদি খুব নেওয়ার দরকার হয় আমার লাস্টের যে সিরামিকের ভিডিও গিয়েছে ওখানে আপনারা চেক করলেই সাইজ প্লাস দামটা জানতে পারবেন। তো বড়টা কিন্তু 500 ছিল, মিডিয়ামটা 450, আর হচ্ছে এই ছোটোটা হচ্ছে 400 টাকা। তো আমার পেজের বলতে পারেন যে এই জারটা আমি কখনোই খুব বেশি দিন স্টক করে রাখতে পারি না, যতই আনি না কেন মাশাআল্লাহ শেষ হয়ে যায়। টিস্যু বক্স আমাদের কাছে মাত্র 2 পিস অ্যাভেলেবেল আছে, অনেক দিন থেকে ছিল, আসলে অনেক প্রোডাক্ট আসে আবার প্রোডাক্টটা শেষ হয়ে যায়। আর হচ্ছে এই যে কেটলিটা তো অ্যাভেলেবেল আছে, আর এই যে নতুন কিছু বাটি আসছে, তো এই বাটি সম্ভবত এটার দাম যে জোড়া ধরে কত আসলে নতুন ঢুকছে যার জন্য আমি বলতে পারলাম না, আপনারা ইনবক্স করলে জানতে পারবেন। এটা হচ্ছে আলাদা আলাদা করেও নিতে পারবেন, আবার এভাবে যদি আপনারা চান যে এভাবে একটা বড় একটা ছোট, এটাও কিন্তু নিতে পারবেন। এটা বাইরের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো এটার দাম যে আসলে কত, যেহেতু কেবলই প্রোডাক্ট ঢুকছে যার জন্য বলতে পারছি না। আর এই সাদা বাটি একটা মাঝারি একটা ছোট এটা আছে। তো আমার পেজে কিন্তু এই সাদা বাটির প্রচুর পরিমাণে চাহিদা, অনেক আপুরা অর্ডার করেছেন, অর্ডার কিন্তু ক্যান্সেল করে দিয়েছিলাম, ছিল না। তো আমার কাছে সম্ভবত এটা 4টা কি 3টা সেট আছে, যেটা হচ্ছে বড়টা আসছে আর ছোটটা আসছে। আর 3টা সেট আমার কাছে আসছে গতকাল, তো 3টা আপুর আগে থেকে অর্ডার ছিল, যার জন্য আপনাদের দিতে পারলাম না। তো আপনারা এই মাঝারিটা ছোটোটা, এইটা সম্ভবত 50 টাকা দাম বাড়ছে, এটা 650 টাকা।
আমি কিন্তু এর আগে 600 টাকা করে সেল করছি, কিন্তু এইটার আসলে একটু দামটা বাড়তি পাওয়াই যাচ্ছে না। তো যেহেতু অনেক আপুরা চেয়েছেন, যারা চেয়েছেন তারা ইনবক্স করবেন। এটার হচ্ছে প্রাইস হচ্ছে 650, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে ডিজাইনার কাবাবটে, এটার দাম হচ্ছে 250 টাকা। তো যে প্রোডাক্টগুলো ছিল জাস্ট আমি সেই প্রোডাক্টের ভিডিওই কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছি। আপনারা যারা অর্ডার করবেন তারা কিন্তু এগুলোর মধ্যেই করবেন। পরবর্তীতে নতুন আবার প্রোডাক্ট আসলে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। একদম লাস্টে এই যে সুন্দর যে জুসের বোতলটা, এটার দামটা বলে দিচ্ছি। এটার দাম হচ্ছে 1150 টাকা। আর এই যে অনেক সুন্দর, অনেক এই পানির জারটা আসলে অনেক আপুরা নিয়েছেন, নিয়ে অনেক ভালো ভালো রিভিউ দিয়েছেন। তো এই পানির জারটা কিন্তু আপনারা মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এই তো সব মিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।